আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডিমের তো অনেক রেসিপি খেয়েছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে ডিম ভুনা রেসিপি করে দেখানো হয়েছে। আজকে যে রেসিপি করে দেখাচ্ছি এটা পুরোই ডিফারেন্ট। গরম ভাতের পাতে আর কিছু লাগবে না যদি ডিমের এই রেসিপি থাকে, মুখে লেগে থাকবে এর স্বাদ। ডিম সর্ষে রেসিপি, এটার মশলা হবে এরকম দানাদার। এটা এতটাই মজার যে রান্না করা মাত্র, চুলা থেকে নামানো মাত্রই দেখবেন শেষ হয়ে যাবে। প্রথমে সেদ্ধ ডিম ভেজে নিতে হবে। এর জন্য প্যানে তেল নিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হলে সামান্য লবণ অ্যাড করে দিয়ে সেদ্ধ করা ডিম ছেড়ে দিয়ে এটাকে লালচে করে ভেজে নিতে হবে। হলুদ দিয়ে ভাজা যাবে না, তাহলে কি হবে, এটার যে গ্রেভি সেটার কালারটা সুন্দর আসবে না, একটু কালচে হবে। তাই হলুদ ছাড়াই ডিমটা ভেজে উঠিয়ে রাখবেন। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, সাথে দিলাম একটি তেজপাতা, 2 টুকরা দালচিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি দুটো কালো এলাচ। এলাচগুলো ফাটিয়ে দিয়েছি, আপনারা চাইলে থেতো করে দিতে পারেন। দিয়ে দিলাম সাদা এলাচ, লং এবং সেই সাথে সামান্য কালো গোলমরিচ। দিয়ে এটাকে অনবরত নেড়েচেড়ে পেঁয়াজ গোল্ডেন হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পর আমি দুটো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি। অপেক্ষা করছি পেঁয়াজ গোল্ডেন হয়ে আসার। পেঁয়াজ যখন গোল্ডেন হয়ে আসবে এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে 2 চা চামচ আদা রসুন বাটা। দিয়ে কিছুক্ষণ পেঁয়াজের বেরেস্তার সাথে ভেজে নিতে হবে। অ্যাড করে দিলাম পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি 1/3 কাপের মতো, অর্থাৎ হাফ কাপের একটু কম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে কষিয়ে নিচ্ছে। যখন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে পানি। মশলা কষানোর জন্য হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হালকা ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া 1 চা চামচ দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এটাও 1 চা চামচ। আমি আবারও হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। সেই সাথে স্বাদ মতো লবণ, ঝাল যে যার স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নিতে পারবেন। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন তেল মশলা সেপারেট হয়ে আসবে সেই পর্যায়ে 2 টেবিল চামচের মতো বাদাম বাটা আর 1 টেবিল চামচ বা তার থেকে একটু বেশি হতে পারে হলুদ সরিষা বাটা অ্যাড করেছে। কালো সরিষা দেওয়া যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে। হলুদ সরিষা বাটা অ্যাড করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই। আমি টক দই দিয়েছি 1/4 কাপের মতো। খুব বেশি টক দই দেওয়া যাবে না, তাহলে কিন্তু টক হবে খেতে। যদি বাসার তৈরি ফ্রেশ দই হয় তাহলে আপনি হাফ কাপ পর্যন্ত টক দই অ্যাড করতে পারবেন। আমি এই পর্যায়ে কাঁচা সরিষার তেল দিলাম, এতে করে সরিষার তেলের যে ঝাঁঝালো স্বাদ সেটা পাওয়া যায়, যেটার জন্য খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনি চাইলে পুরো রান্নায় সরিষার তেলে করতে পারেন, অথবা আপনি সয়াবিন তেল এবং সরিষার তেলে দুটো সমন্বয়ে রান্না করতে পারবেন। যখন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, তেল মশলা সেপারেট হয়ে আসবে, সেই পর্যায়ে ডিম অ্যাড করতে হবে। ডিম অ্যাড করে আরও কিছু সময় ধরে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। যখন এটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে পানি। গ্রেভির জন্য পরিমাণ মতো পানি দিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ এই রান্নাটা হবে মাখা মাখা।
ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। খুব ভালোভাবে বলক আসার পর এই পর্যায়ে আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু টক দই দিয়েছে তাই এটা ব্যালেন্স ঠিক রাখার জন্য একটু চিনি অ্যাড করতে হবে, এতে করে কিন্তু স্বাদটাও খুব ভালো আসে। দিয়ে দিলাম আস্ত কয়েকটি কাঁচামরিচ। রোস্টের মশলা দিয়েছি আমি হাফ চা চামচ, এটা না থাকলে আপনি চাইলে গরম মশলার গুঁড়াও অ্যাড করতে পারেন। সাথে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। বেশ কিছুক্ষণ রান্না করার পর যখন এটার উপরে দেখবেন এরকম তেল ভেসে উঠবে, সেই পর্যায়ে বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে চুলা বন্ধ করে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন। এটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। তো দেখুন আমি এটা সার্ভ করেছি। এটা যে কী পরিমাণ লোভনীয় লাগছে, এটা যে শুধু দেখতে সুন্দর তা না, পুরো ডিফারেন্ট স্বাদ, খেতেও অসম্ভব মজার। যদি কখনো এভাবে ডিম রান্না করে না থাকেন একবার রান্না করে দেখতে পারেন। আর যদি বাসায় রান্না করেন অবশ্যই আমার কমেন্ট সেকশনে এসে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো পরবর্তীতে আপনাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।